হ্যালো স্যার,
হ্যাঁ, বলুন।
আমাদের শোরুম তো অলরেডি ক্লোজ হয়েই গেছে। তো আমরা যে ভিডিওটা ছেড়েছিলাম স্যার, সেই ভিডিওতে আমরা দেখছি অনেকেই, মানে অনেক কাস্টমাররা এরকমটা জানতে চাইছে। এর আগে যে ভিডিওটা আমরা দিয়েছি যে সোনার দামের একটা পতন, সেই মানে কতটা কি নেমেছে বা কতটা কি কালকে নামতে পারে, আর আদৌ কি 22 ক্যারেট নামবে, এটা কি ঠিক?
অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজিক্যালি যদি পরপর ক্রমান্বয়ে দেখি, তাহলে আমি শুরু থেকে একটু বলি, সবাই একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনুন। এবং আমি শেষে এটাও বলবো যে এই ধসটা নেমে অ্যাটলিস্ট সোনা কোথায় দাঁড়াচ্ছে, এটাও সবাইকে জানাবো এই ভিডিওটাতে। শুরুতে এটা বলি, গতকালকে সকালবেলা থেকে মোটামুটি সোনার রেট ছিল 1,80,000, 81, 82, 83 পর্যন্ত। এই রেটটা কিন্তু গতকাল সকাল, গতকাল that means 29শে জানুয়ারির কথা আমি বলছি, গতকাল সকাল থেকে এই রেটটা চলছিল দুপুর পর্যন্ত, ইভেন বিকাল পর্যন্ত। কিন্তু এর মধ্যে অনেকবার 80-তে চলে এসছে, 79-তে চলে এসছে, কখনো 82 বা 83-তে পৌঁছে যাচ্ছে। এইভাবে কিন্তু রেটটা ওঠানামা করছিল। করতে করতে ফাইনালি সন্ধ্যার পরে ওই 7টা, 7:30, 8টার দিকে রেট একবার নামলো, ওই 77, 76-এর দিকে চলে এসেছিল। তারপরে গিয়ে আমরা ভাবলাম যে ঠিক আছে, চলো রেট নামছে, তাহলে মোটামুটি ঠিক আছে, কাস্টমার্সের জন্য এটা একটা সুবিধাজনক হলো। পরবর্তী দিনে তাহলে রেটটা সেই হারে আর বাড়বে না, অল্প বাড়বে। কিন্তু তার কিছুক্ষণ পরে গিয়ে দেখা গেল রেট হাইক করতে শুরু করেছে 84, 85, 86 হাজারে গিয়ে। এবং যখন 86,500, 600, 700, 85, 800, 900 এরকম চলছে, তখন সিরিয়াসলি বলছি আমাদেরও ব্রেন পুরো ঘুরে গেছে যে আমরা যেটা ভাবলাম যে গতকালকে যে রেটটা সকাল থেকে বন্টন হয়েছে তার মানে এরকম জায়গায় দাঁড়াচ্ছে সোনা, এবং সেই অনুযায়ী তারপরের দিন 22 ক্যারেটের রেটটা যে জায়গাতে আসবে তাতে করে 70,000-এর আশপাশে 22 ক্যারেট দাঁড়ানো উচিত ছিল। কিন্তু যখনই সেটা দেখা গেল না, সেটা বেড়ে গিয়ে 82, 83-র বদলে 86, 85-তে গিয়ে আটকাচ্ছে, তাহলে আমরা বুঝলাম গতকাল কিন্তু, তার আগের দিন কিন্তু রাত্রেবেলায় এমন হয়েছিল, ওই রাত্রির দিকে ছিল হচ্ছে 75, 76 এরকমের জায়গাতে ছিল, 77 এরকমের জায়গাতে ছিল, কিন্তু পরের দিন এক জাম্পে মানে 70, 72-এর থেকে 82, 83-তে জাম্প করেছিল সোনা, মানে 10,000 টাকা রাত্রেবেলায় বেড়ে গেছিল। পরের দিন সকালে গিয়ে দেখা গেছে 82, 83 হয়ে গেছে 72, 73 থেকে। সেই কারণে সেটাই ভাবা হলো যে তাহলে আজকে সন্ধ্যা মানে গতকাল সন্ধ্যাবেলায় যেহেতু এটা 84, 85-তে উঠছে, মানে 82, 83 সারাদিন, 81, 82, 83 সারাদিন চলতে চলতে যখন রাতের বেলায় এটা 85, 86-তে উঠছে, তাহলে বোঝা গেল যে পরের দিন মনে হয় এটা 82 থেকে 92 গিয়ে হিট করবে, অনেকটা বেড়ে যাবে, এটাই এক্সপেকটেশন ছিল। এবং মার্কেটে মোস্ট অফ দেম 99% মানুষই ওই সময় অতিরিক্ত হাইপ দেখে, মানে সারাদিনের পরে গিয়ে যখন 2-3 হাজার টাকা করে এক্সট্রা বাড়তে শুরু করছে, সবাই কিন্তু যার কাছে যতটা টাকা ছিল অনেকেই বুকিং করে নিয়েছেন। এবং বুকিং করার পর কি দেখা গেল, মোটামুটি রাত্রিবেলায় 8:30, 9টা, তার পরপরই ধীরে ধীরে রেটটা আবার নামতে নামতে 82, 83 এবং 81-তে গিয়ে আটকাচ্ছে। এভাবে নামতে শুরু করলো। ঠিক আছে, এটা আপস অ্যান্ড ডাউন 2-3 হাজার টাকা কদিন ধরে চলছে, সমস্যা নেই। কিন্তু সেটা কোথাও না কোথাও আরো কিছুক্ষণ পরে গিয়ে 10টা 11টার দিকে গিয়ে যখন আমরা রেট, তো এখন তো বুঝতেই পারছেন এই হাই ফ্ল্যাকচুয়েশনের বাজারে কাস্টমার্সকে কিভাবে কতটা ভালো পরিষেবা দেওয়া যায় এবং যাদের অনেকের বুকিং রয়েছে বা অনেকে করতে চাইছে তাদেরকে কিভাবে আমরা সঠিক ইনফরমেশন দিতে পারি, এই জন্য আমরা সবসময়ই রেট গ্রাফের দিকে, লাইভ গ্রাফ চার্ট যেটা থাকে তার দিকে নজর রাখছি এবং ডলারের কি হারে, ডলারের সঙ্গে গোল্ডের যে রেশিওটা সেটা কি হারে চলছে, শেয়ার মার্কেটের বাজার কিভাবে যাচ্ছে, স্টকের বাজার কিভাবে যাচ্ছে, এই সব ব্যালেন্স করে করে মাথায় রাখছি যে কখন কি হতে পারে কিছু বলার নেই, এই ব্যাপারটা চলছে মাথাতে। তো আমাদের কিন্তু এটা আইডিয়া ছিল যে ওই জায়গাতে আসবে না, রাত্রিবেলার মধ্যে এটা আইদার বেড়ে যাওয়ার চান্স বেশি, আর অথবা যদি এটা কমে যায়ও তাহলেও 2-3 হাজার টাকা ফল করবে। কিন্তু সেই জায়গাতে না গিয়ে সোনা কি করলো, সকালবেলায় আস্তে আস্তে গিয়ে দেখা গেল পেপারে আমাদের আনন্দবাজার পত্রিকাতে রেটটা দিয়েছে 1,79,650 টাকা এবং তখন গোল্ডের 24 ক্যারেটের রেটও মোরাললেস ওরকম জায়গাতে 79, 80, 77, 79, 80, 78 এইরকম জায়গাতেই চলছে। কখনো কখনো 80, 500, 81, 79, 80 এরকম চলছে। সো আমরা এটা ভাবলাম যে ঠিক আছে, তাহলে গোল্ডের 24 ক্যারেটের রেটটা সেই হারে যতটা মানে 85, 86 থেকে নামতে নামতে 79, 80, 78 এই অবধি ঠিক ছিল, 5-6 হাজার টাকা ফল করেছে। আজকের দিনের বেলায় আবার এমন হয়, অনেক সময় আমরা দেখেছি, কারণ নর্মালি জুয়েলার্সরা বুকিং দিতে পারে ওই সকাল 9টা 10টা থেকে শুরু করে রাত 8টা 9টার মধ্যে, এর বাইরে গিয়ে বুকিং হয়তো চায় না। তো সোনার মেন মার্কেটটা তো এই টাইমে ক্যাপচার হয়, তো হয়তো দিনের বেলায় বেড়ে যাবে, এরকমটা আমরা প্রতিদিনই দেখি, সকালের দিকে যে রেট থাকে অনেক সময় বেড়ে যায় পরবর্তীতে, তো হয়তো বেড়ে যাবে, কিন্তু সেটা বাড়লো না, সেটা ক্রমান্বয়ে কি হলো ধীরে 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 আরো ডাউন করতে শুরু করলো, 77 থেকে 76, 75, 74, 72, 71, এই করতে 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 সারাদিনে এমনও দুই একবার এসছে যেখানে গিয়ে সোনা 68, 69, 70 এরকম জায়গাতে গিয়েও দাঁড়িয়েছে। 67-তেও আমি লাস্ট ফল দেখেছি আর কি, আপস অ্যান্ড ডাউনের এই সময়তে গিয়ে। তো তখন আমরা কি বিজ্ঞপ্তি দিলাম, প্রথমে সকালে আমরা দিয়েছিলাম সোনা কিন্তু বাড়তে পারে, আজকে আপনারা অলরেডি 1,79,650-এ রয়েছে, কিন্তু আমরা একটু কমিয়ে রেখেছি, আপনারা কিনতে শুরু করুন, কারণ পরবর্তীতে যখনই একটু নামে নিয়ে একটু সাপোর্ট নিয়ে একটু থিতিয়ে গেলে তারপরে আবার উপরের দিকে চলে যায়, এ বাউন্স ব্যাক করে এইভাবে। কিন্তু আরো যখন নামতে শুরু করছে তখন আমরা বুঝতে পারলাম যে না, কোথাও না কোথাও মার্কেট একটা ক্র্যাশ করে গেছে, কিছু একটা অসুবিধা হচ্ছে মার্কেটে। তো সেই অসুবিধা জায়গা থেকে সোনা কিন্তু বেশ খানিকটা নেমে যায় এবং আমরা লাস্টলি যেটা 67, 68-তেও 24 ক্যারেট দেখেছি এবং 22 ক্যারেটের ক্ষেত্রে সেটা কিন্তু ওই নামতে নামতে, কারণ এটা তো একটা ফ্ল্যাকচুয়েটেড রেট, তো সেক্ষেত্রে কেউ 70, কেউ 72, কেউ 73, কেউ 68, বিভিন্ন রকম রেঞ্জে গিয়ে এটা চলেছে। আজকে end of the day sale close almost done. সবাই আপনারা আগামীকালের জন্য বসে আছেন যে কি হতে পারে। দেখুন এখনো পর্যন্ত রেট ওই রকম জায়গাতে 70-এর আশপাশে, 70, 71, 72, আমি রাইট now আমার হাতে যেটা দেখছিলাম, সেখানে এখন 69 285, 70, 69 700, 800 এরকম জায়গাতে ঘুরছে। আর সিলভার তো কি বলবো, অনেকটা, মানে কালকে 4 লাখ 10 12, সেখান থেকে ডাইরেক্টলি নেমে এখন 3 লাখ 28-এ চলছে। সিলভার কিন্তু প্রায় 90,000, 80-90 হাজার টাকা ফল করে গেছে মার্কেট ক্র্যাশ করে। কিন্তু এই জায়গাটা থাকবে না এখানে, আপনাদের প্রত্যেককে এটা বলতে চাই 100%। এটা কিন্তু আমার মানে যতটা অভিজ্ঞতা বা যতটা রিসার্চ বা যতটা জানার পরিধি, সেই জায়গা থেকে বলতে পারি রেট কিন্তু এখানে থাকছে না। সিলভার কিন্তু হাইপ করবে এবং গোল্ড ডেফিনেটলি হাইপ করবে। এটা কিন্তু 3 লাখ, 3.5 লাখ, 4 লাখও হয়ে যেতে পারে কোনো একটা সময় এই বছরে। আর এখনো কয়েকটা দিন বা দুই একটা দিন এরকম থাকলেও খুব লিমিটেড টাইম থাকবে। কতক্ষণ থাকবে আমরা জানি না, 10 ঘন্টা হতে পারে, একদিন হতে পারে, হাফ বেলা হতে পারে, তারপরে কিন্তু এটা বাড়বে। তো আপনাদের কাছে এটা একটা সত্যি সুযোগ, সুবর্ণ। আগামীকাল আপনারা কিন্তু যারা যা চাইছেন যে আমরা 22 ক্যারেটের যে গহনা আমরা কিনতে চাই, তারা কিন্তু মানে চট জলদি গহনা কিনে নিতে পারেন। এবং গহনার রেট আগামীকাল কি থাকবে সেটা তো কাল সকালে বলবোই। তবে আজকে ফাইনালি লাস্ট অবধি আমরা কিন্তু যেখানে রেট ছিল সকালে 1,79,650, সেখানে কিন্তু আমরা লাস্ট ফাইনাল 1,70,000 বা 68, 69, 70-এও কিন্তু আমরা বেচা কিনা করেছি। তো 68, 69, 70-এর আশপাশে কিন্তু, তার মানে কি সকালের থেকে বিকালের রেট কিন্তু নেমে গিয়ে 10,000 টাকা ডাউন করে গেছিল 22 ক্যারেটের রেটই। 24 ক্যারেটও সেরকম জায়গাতে ডাউন করেছে, 22 ক্যারেটও কিন্তু সেরকম ডাউন করেছে। আমি কালকের রেটটা সম্পর্কে সবাই একটু কৌতূহলী। তো আজকে কিন্তু লাস্ট গেছে 68, 69, 70 এরকম রেটে গেছে। আগামীকাল কিন্তু আমরা সবাই ভাবছি যে রেট কিন্তু এর থেকেও আরো প্রায় 8-10 হাজার টাকা নিচে নেমে যাবে। রেট কিন্তু 60-এর দোরগোড়াতে গিয়ে দাঁড়াবে। 22 ক্যারেট হলমার্ক HUID আগামীকাল 60-এর দোরগোড়ায় গিয়ে দাঁড়াবে।
1,60,000।
1,60,000 টাকার আশপাশে। সেটা হতে পারে 59, হতে পারে 58, হতে পারে 61, হতে পারে 62, এরকম 60-এর 2-1 হাজার টাকা এদিক ওদিকে গিয়ে দাঁড়াবে। এবং এটাই প্রেডিকশন বলছে, যদি খুব বেশি মিস না হয়। তো চলুন সবাই তবে বি রেডি ফর that, কারণ এই সুযোগ কিন্তু লিমিটেড থাকবে। এটা কি হচ্ছে, মার্কেট হাইপ করার পর লোতে গিয়ে কিছুটা তার নিজের চাহিদাকে বাড়াতে চায় যে চলো মার্কেট পড়ে গেছে, সবাই আসুক, সবাই চাহিদা, এই যে ব্যাপারটা কিন্তু একটা পুরনো এই প্যাটার্ন কিন্তু আমরা এর আগেও ফলো করেছি। এতটা ডাউন দেখিনি, তবে মানে এতটা ডাউন আনবিলিভেবল হয় না, 2000, 3000, 4000, 5000 টাকা হয়, কিন্তু এবার একটু সেই জায়গাটা বেশি করে দেখা গেছে, কারণ বাড়তিমুখিটাও এবার কিন্তু অনেক বেশি দেখা গেছে, জাম্পিংটাও বেশি, ওই জন্য ফল ডাউনটাও একটু বেশি। তো সেই জায়গাতে দাঁড়াবে এবং দাঁড়িয়ে কিন্তু ফাইনালি কালকে শনিবার রবিবারের মধ্যেই, রবিবার সোমবারে গিয়ে কিন্তু আমরা আবার রেটের কিন্তু উত্থান দেখতে পাবো, এটা আশা করা যাচ্ছে। এই অবস্থাতেই আপাতত রয়েছে। তো চটজলদি আপনাদের যার যা প্রয়োজন, সামনে প্রয়োজন মনে করছেন, একটু এদিক থেকে ওদিক থেকে হলেও ম্যানেজ করে করে ফেলুন। এটা আমার মনে হয়, আমার প্রেডিকশন বলছে আপনার ভালো হবে, তাতে অসুবিধা হবে না। Thank you so much.